আসসালামু আলাইকুম। নারী T20 বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে ১৬ রানের দুর্দান্ত জয় তুলে নিয়েছে টাইগ্রিস নারীরা। আজকে বিশ্বকাপের প্রথম ম্যাচে নিজেদের গ্রুপে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম স্কটল্যান্ড, যেখানে বাংলাদেশ অধিনায়ক negar সুলতানা জুতি টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ১১৯ রান করতে সক্ষম হয় ৭ উইকেটের বিনিময়ে। জবাব দিতে নেমে দুর্দান্ত শুরু করেছিল স্কটিশ নারীরা, যেখানে বাংলাদেশি বলাররা কিন্তু তাদের সাথে পেরে ওঠেনি। দুর্দান্ত শুরুতে স্কটিশ নারীদের রুখতে পারেনি বাংলাদেশি বলাররা, যেখানে তারা ১১ ওভারে ৬৪ রান তুলে ফেলেছিলেন। এরপর মূলত খেলার মোড় ঘুরে যায় টাইগ্রিস নারীদের বোলিংয়ের কারণে। এর আগে বাংলাদেশ T20 বিশ্বকাপে পাঁচবার অংশ নিলেও একটিমাত্র ম্যাচ জয় করতে পেরেছে, বাকি টানা ৪ মৌসুম কিন্তু খালি হাতে ফিরতে হয়েছে। এবার স্বপ্ন পূরণ হয়েছে, প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে হারালো ১৬ রানের ব্যবধানে, যেখানে স্কটিশ নারীরা এই স্বল্প পুঁজি তাড়া করতে নেমে ১০৩ রানে অল আউট হয়ে যায়। এর মূল দাবিদার হচ্ছেন বাংলাদেশ দলের নারীদের বোলিং কৃতিত্ব। বাংলাদেশি বোলাররা শেষ দিকে নিয়ে স্কটল্যান্ড ব্যাটারদের কোণঠাসা করে ফেলেছেন, যার কারণে দুর্দান্ত একটি জয় তুলে নিয়েছে টাইগ্রিস নারীরা। আর এতে করে উজ্জীবিত বাংলাদেশ নারী দল, যেখানে negar সুলতানা জুতির নেতৃত্বে দীর্ঘ সময় পর আবারও T20 বিশ্বকাপে জয় পেল বাংলাদেশ। এ জয় পেতে বাংলাদেশকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, অনেক সংগ্রাম করতে হয়েছে। শেষ পর্যন্ত অধরা স্বপ্ন জয় সেটা পেয়েছে টাইগ্রিস নারীরা। তাই তো টাইগ্রিস নারীরা আজকে আনন্দ আত্মহারা, তাদের এই জয়ে গর্বিত কোটি বাঙালি।